হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন এই মুহূর্তে আছি বিহার পাটনা। এখন বাজে সময় হচ্ছে আপনার সময় এখন পাঁচটা পাঁচটা তিন। গাড়ি এখানে গাদায় লেগে আছে, মানে কি বলবো। আর ঠান্ডা কাকে বলে, যারা কলকাতায় থাকেন তারাই জানে। আর বিহারে এখন এই মুহূর্তে পাটনায় কি একটা অসম্ভব ঠান্ডা, ধারণার বাইরে। এখন পাঁচটা বাজে, গাড়ির মধ্যে ছিলাম তাও ঠান্ডা লাগছে, গাড়ির বাইরে এসেছি তাও ঠান্ডা। সব গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে কি যে পাটনা মন্ডি বাজার, ঠিক আছে। পাটনায় এখানে সব রকম মহারাষ্ট্র থেকে, ঝাড়খণ্ড থেকে, যেখান থেকে সব জায়গা থেকেই গাড়ি আসে। তো কি একটা ঠান্ডা, মানে কি বলবো। এই যে এটা কোল্ড স্টোর, আর এই যে গাড়ি সব দাঁড়িয়ে আছে। আজকে মনে হয় যত সম্ভব পৌষ সংক্রান্তি, গাড়ি খালি নাও হতে পারে। এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে টিন্ডাক, এই যে একটা টাটা গাড়ি, আরও সব লাইনে গাড়ি আছে। তো গাড়ি কি বলবো বন্ধু, ঠান্ডা কাকে বলে। আমার তো খুবই ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে, এত ঠান্ডা বলার কথা নাই। রিয়েলি এরকম ঠান্ডা আমি বিহারে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু পাটনায় যে ঠান্ডা, এই ঠান্ডা খুব কমেছি অনেক জায়গায় প্রচুর। শার্ট এটা মন্ডি পেঁয়াজ, এই যে পেঁয়াজ মহারাষ্ট্র থেকে পেঁয়াজ নিয়ে এসছে, নাসিক থেকে পেঁয়াজ খালি হচ্ছে। ওই যে সব পেঁয়াজ মেয়াজ নিয়ে এসছে, নিয়ে এসে খালি করছে। আর এই যে মার্কেট পুরো ফাঁকা। তো যাই হোক, এই যে কোল্ড স্টোর আছে, একটা মাছলি গাড়ি আছে। এই তো ব্যাপার। মানে সব থেকে বড় কথা যে ঠান্ডা, এসব ঠান্ডা আমাদের কলকাতায় পশ্চিমবাংলায় নেই। পশ্চিমবাংলায় এরকম ঠান্ডা কোনো সময় পড়েও না, আর পড়বেও না। যাই হোক, সারা জীবন তপস্যা করলে এত ঠান্ডা পড়বে না পশ্চিমবাংলায়। যাই হোক, এই যে গাড়ি সব খালি হচ্ছে, পেঁয়াজ নিয়ে এসছে, এই গাড়িটা পেঁয়াজ আছে। এই যে মাছ গাড়ি সব দাঁড়িয়ে আছে, কবে খালি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ভিডিও কেমন লাগছে বন্ধুরা, Aaman Ali ইন্ডিয়ান ড্রাইভারের তো কি বলবো, Aaman Ali ইন্ডিয়ান ড্রাইভারের চ্যানেলটি সবাই ফলো করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন। আর এই যে পেঁয়াজ খালি হচ্ছে, ভিডিও কেমন লাগছে? মন্ডি, পাটনা মন্ডি বাজার। এখানে দুটো পুলিশ গেল, পুলিশ গাড়ি, জানি না কি হবে। এই যে পেঁয়াজ মেয়াজ খালি হচ্ছে। এটা হচ্ছে তোমার ইয়ে গাড়ি, পুলিশওয়ালা ওদের জিজ্ঞেস করছে কি হচ্ছে না হচ্ছে, কোথা কোথা থেকে কি এসছে না এসছে। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ মহারাষ্ট্র থেকে এসেছে পেঁয়াজ। ওই যে পেঁয়াজ।